গোকুলনগর রাস্তার মাথা মজদুর সংঘ শাখার উদ্যোগে রাস্তার মাথা কমিটি হল ঘরে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয় সাধারণ সভায় উপস্থিত ছিলেন সিপাহী জলা জেলা কমিটির সভাপতি বলাই দেবনাথ রাস্তা মাথার শাখার সভাপতি দিলীপ সূত্রধর সম্পাদক রতন সূত্রধর উপস্থিত ছিলেন কমলাসাগর মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী সহ সভাপতি দুলাল সরকার সহ ভারতীয় মজদুর সংঘের সকল কার্যকর্তাগণ আলোচনা করতে গিয়ে উল্লেখ করেন ভারতীয় মজদুর সঙ্গে রাস্তার মাথা শাখা প্রতি নব্বই দিন পর পর একটি সভা অনুষ্ঠিত হয় সেই অনুযায়ী সাধারণ সভা অনুষ্ঠিত হয় তবে সাধারণ সভায় মুখ্য বিষয় ছিল অবৈধভাবে অটো পারমিট বের করে গাড়ি ক্রয় করছে কিছু মানুষ এর ফলে অতিরিক্ত মাত্রায় অটো গাড়ি বেড়ে চলেছে তা কিভাবে সমাধান করা যায় সে নিয়ে আলোচনা হয় শ্রমিকদের সঙ্গে তাছাড়া শ্রমিকদের বিভিন্ন বিষয় নিয়ম মেনে চলতে পরামর্শ দেন তবে যাত্রীদের সুরক্ষা নিয়ে শ্রমিকদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন কমলাসাগর মন্ডল সভাপতি সুধী চৌধুরী তিনি বলেন ভারতীয় মজদুর সংঘ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সংগঠন তাই প্রতিটি শ্রমিক কার্যকর্তা যেন সেই দিকে লক্ষ্য রেখে আগামী দিন সংগঠনে কাজকে এগিয়ে নিয়ে যায় সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে সবাই আমাদের আদরণীয় একটা কার্যকর আসেনি উপস্থিত ছিলেন আমাদের মন্ডল সভাপতি সুদীপ চৌধুরী উপস্থিত ছিলেন আমাদের এই জেলার সভাপতি সম্পাদক দেপাদক রতনদারগুপ্তা এবং আমাদের এই শাখা সমাপ্ত কার্যকর্তা আজকে দীর্ঘ নব্বই দিন পর আমাদের শিশু অনুযায়ী প্রতি নব্বই দিন পর পর আমাদের একটা সাধারণ সভা অনুষ্ঠিত হয় সেই সাধারণ সভায় শ্রমিকদের সুখ দুধ বেদনার কতগুলো নব্বই দিনের মধ্যে ঘাটতি থাকে সেগুলোকে বাস্তবায়িত কীভাবে সলিউশন করা যায় তা নিয়ে আপনাদের এই সাধারণ সভা আহ্বান করাই এই আহ্বান সভায় কিছু পয়েন্ট সিদ্ধান্ত হয়েছে যে আগামী দিনগুলিতে যদি কোনো মন্ডল বা এমএলএ রিকম্যান্ড ছাড়া কোনো গাড়ি নিয়ে আসে সেন্টিক্রেট সেন্টিগ্রেটের অনুমোদন ছাড়া এই সমস্ত গাড়িগুলো আমাদের শাখাতে অ্যাডমিশন করা যাবে না কারণ আমাদের এখানে অল্প সময়ের মধ্যে প্রায় প্রচুর গাড়ি দিনের পর দিন দেরি করেছে এবং অবৈধভাবে কিছু শ্রমিকরা তার অন্যান্য কার্যকর্তা বা অন্যান্য কোনো নেতৃত্বের সাহায্যে সহযোগিতায় বাদ তুলে নিয়ে আসে তার জন্য আমরা কীভাবে প্রতিরোধ করতে পারি তার জন্য এই সাধারণ সভা আপত্ত্বা আপনি কি হচ্ছে বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এ বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল চাপাটিং রিপোর্ট নিউজ ত্রিপুরা ফোর